সিনেমাকে কখনো প্রশ্ন করেছেন? ভাবছেন এ কি শুরু করলাম! প্রথমেই অদ্ভুত এক শিরোনাম, তার উপরে সেই শিরোনাম ব্যাখ্যা না করেই প্রথমেই সিনেমাকে প্রশ্ন করেন কিনা সেটা নিয়ে আবার প্রশ্ন। বিভ্রান্ত হবেন না, চলুন সরাসরি মূল বক্তব্যে চলে যাই। হিন্দি সিনেমা দেখেছেন অথচ থ্রি ইডিয়টস দেখেননি এমন ব্যক্তি মনে হয় খুঁজে পাওয়া কঠিন হবে। এই সিনেমার মূল বক্তব্য কি ছিল যদি মোটা দাগে বলা যায়, তাহলে সেটি হচ্ছে নিজের কাছে যা ভালো লাগে সেটা করা, সেটা ইঞ্জিনিয়ারিং হোক বা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি হোক। আরও মোটা দাগে বললে এই সিনেমার মূল বক্তব্য হলো নিজের সিদ্ধান্ত, বিশেষ করে নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজেই নেওয়া। প্রশ্ন হচ্ছে, সিনেমার সবাই কি সেটা করেছিল? না, করেনি। সিনেমার নায়ক তো নিজের মতোই ছিল, আর শেষ পর্যন্ত অনেক বাধা পেরিয়ে তার দুই বন্ধুও তাদের মনের সিদ্ধান্ত মতোই কাজ করেছিল। কিন্তু সিনেমার নায়িকার ব্যাপারটা মনে আছে সেই দৃশ্যটা?
के लिए गॉसिप करेंगे फिर भूल जाएंगे, लेकिन आज अगर तुमने ये शादी की ना तो जिंदगी भर नहीं भूलोगी कि गाड़ी गेट पे थी, हम तुमको रैंचो के पास ले जाने आए थे, लेकिन सिर्फ लोगों के डर से तुमने इस गधे से शादी कर ली। हाउसकीपिंग?
সিনেমার নায়িকা দুজনের কথায় বিয়ের মণ্ডপ ছেড়ে পালিয়ে যায়। কখনো কি প্রশ্ন করেছেন বা মাথায় প্রশ্ন এসেছে কিনা, সিনেমার তিনজন মূল চরিত্র যেখানে নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শেষমেশ নিজেরাই নিয়ে ফেলে অনেক ঝড় ঝঞ্ঝার পরে, সেখানে নায়িকাকে কেন নায়কের দুই বন্ধুর অনেক বোঝানোর পরে নিজের মনের কথা বুঝতে হয়? সিনেমাতে দেখানো একজন সফল ডক্টরের ক্যারেক্টারে অভিনয় করেও নায়িকা কেন নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেনি? তার মানে মেয়েরা কি সবসময় সিদ্ধান্তহীনতায় ভোগে? আর ভুগলেও সেটা কি সব মেয়ের ক্ষেত্রে সত্যি কিনা? নায়িকা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিত, তাহলে সিনেমাটা যেই পরিমাণ আলোচিত হয়েছে সেই পরিমাণে আলোচিত বা সেই পরিমাণে ব্যবসা সফল হতো কিনা? তার মানে কি দাঁড়ায়, পুরুষ শাসিত সমাজে মেয়েদের নিজের মতো চলা বা নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া জিনিসটা আমরা এখনও সেভাবে মেনে নিতে পারি না, সেটা পর্দায় কিংবা বাস্তব জীবনে যেখানেই হোক না কেন।
मां, हम एक ही बार जीते हैं, एक बार मरते हैं, शादी भी एक ही बार होती है और प्यार भी एक ही बार होता है।
बार बार नहीं होता।
এই সিনেমাতে বিয়ের পরে নিজের বাচ্চা জন্ম দেওয়ার পর মারা যান রানী। সিনেমার শেষে দেখা যায় কাজলের সাথে আবার বিয়ে হচ্ছে শাহরুখ খানের। দর্শক হিসেবে আপনি কি কখনো প্রশ্ন করেছেন কিনা, এই যে সম্পূর্ণ সিনেমাতে শাহরুখ খান একবার বেঁচে থাকা, একবার মরে যাওয়া, একবার প্রেম আর একবার বিয়ের কথা বলল, সেই শাহরুখ খান কেন তাহলে দ্বিতীয়বার বিয়ে করলো? তাহলে তার এই সংলাপের গুরুত্ব কি? নিজের একমাত্র সন্তান অঞ্জলির দিকে তাকিয়ে শাহরুখ বিয়ে করেছেন। সন্তানের তো একটা মা লাগে, এটাই হয়তো আপনি বলতে পারেন, কিন্তু উল্টোটা হলেও কি আপনি এই কথা বলতেন? ধরুন Kuch kuch hota hain যদি এরকম হতো, সিনেমাতে এক নায়ক আর দুই নায়কের বদলে এক নায়িকার দুই নায়ক থাকতো, অর্থাৎ শাহরুখের জায়গায় যদি কাজল থাকতো, ব্যর্থ প্রেমিকের রোল যদি সালমান খান প্লে করত, বিয়ের পরে যদি শাহরুখ মারা যেত আর সিনেমার শেষে যদি কাজল পুরনো প্রেম অর্থাৎ সালমান খানকে বিয়ে করত, তাহলে এই সিনেমা যে পরিমাণ আলোচিত আর যেই পরিমাণে ব্যবসা সফল সেটি হতো কিনা? হলেও আপনি মেনে নিতে পারতেন কিনা, বা সিনেমাটা এখনও যেই পরিমাণে ভালো লাগে সেই পরিমাণে ভালো লাগতো কিনা? বিয়ের পরে সন্তানের মুখের দিকে তাকিয়ে বিয়ে করা বা নিজের জৈবিক চাহিদার দিকে নজর দেওয়া, সেটা কি শুধু পুরুষ বা শাহরুখ খানের ক্ষেত্রেই জায়েজ কিনা? মেয়েরা এরকম কিছু করলেই কেন আমাদের এত হইচই? নাকি আমরা ধরেই নিয়েছি মেয়েদের বা কাজলের জৈবিক চাহিদা বলতে কিছুই নেই, বা মায়েরা একাই পারে সন্তান সামলাতে? এই যে এই ধারণাগুলো কি সিনেমা আমাদের অবচেতন মনে ঠিক করে দিচ্ছে না? জি, একদম ঠিক ধরেছেন। এবার সালমান খানের সিনেমা নিয়েই কথা বলবো। সালমান খানের ওয়ান্টেড সিনেমাতে একটা সংলাপ আছে, যেখানে সালমান তার সাথের বন্ধুকে বলছেন, তুই যদি মেয়ের পেছনে ভাগিস তাহলে মেয়ে পয়সার পেছনে ভাগবে, তুই যদি পয়সার পেছনে ভাগিস তাহলে মেয়ে তোর পিছনে ভাগবে। সালমান খানের সিনেমার সিংহভাগ দর্শক থাকেন ম্যাস পিপল, বা আমরা যদি বাংলাতে বলি খেটে খাওয়া দিনমজুর মানুষ আর ট্যাক্সি চালায় যারা তারা। এখন সালমানের এই সংলাপ যদি তারা সিরিয়াসলি নিয়ে নেয় আর যদি সেই অনুযায়ী আচরণ করে, যদি তারা মেনেই নেয় যে জীবনে টাকা কামাতে পারলেই মেয়েরা আমার পাশে ঘুরঘুর করবে, তাহলে সেটার দোষ কার ঘাড়ে চাপবে? শুধুই কি সালমান খানের ঘাড়ে, নাকি সিনেমার স্ক্রিপ্ট বা সংলাপ যে লিখেছেন তার ঘাড়ে, নাকি পরিচালকের ঘাড়ে? সালমান খানের এই কথাটা কিছু ক্ষেত্রে সত্যি হওয়া অস্বাভাবিক কিছু নয়, কিন্তু মেয়ে মানে কি টাকার পেছনে ঘোরে? সালমান খান না হয়ে যদি সিনেমার কেন্দ্রীয় চরিত্র কোনো মেয়ে করত, ধরি তার নাম সালমা খান, আর সে যদি বলতো পুরুষ মানেই মেয়েদের শরীর দেখে, শরীর ছাড়া মেয়েদের আর কোনো জিনিসের মূল্য তাদের কাছে নেই, তাহলে সিনেমাটা এত ব্যবসা সফল বা আলোচিত হতো কিনা? তার চেয়েও বড় কথা হচ্ছে এই যে মেয়ে মানেই টাকার পেছনে ঘুরে আর ছেলে মানেই মেয়েদের শরীর নিয়ে গবেষণা করে, এই জিনিসটা আমরা এত সহজেই বিশ্বাস করে নিচ্ছি কিনা? কথাটা সবার ক্ষেত্রেই কি সত্যি? যদি সত্যি না হয় তাহলে আমরা কেন সিনেমাকে প্রশ্ন করি না? নাকি সিনেমা আমাদের প্রশ্ন করার ক্ষমতা নষ্ট করে দিচ্ছে?
সিনেমার নাম ওমার। কান ফেস্টিভ্যালে জুরি পুরস্কার পাওয়া ফিলিস্তিনের সিনেমা এটি। সিনেমার একটি বিশেষ দৃশ্যে আমরা দেখি উমর নামের ছেলেটি তার প্রেমিকার সাথে দেখা করতে ওয়েস্ট ব্যাংক ব্যারিয়ার নামের দেয়াল টপকে দেয়ালের ওপাশে তার প্রেমিকার সাথে দেখা করতে যায়। দেখা করতে গিয়ে তাদের মাঝে কিছু প্রেমালাপ হয়। সেখানে তারা বলে বিয়ের পর কোথায় যাবে তার হানিমুনে। মেয়েটা বলে বাংলাদেশে। তখন উমর বলে এমনিই ওই দেশে অনেক সমস্যা, কোনো দরকার নেই ওই দেশে যাওয়ার। অর্থাৎ এই সিনেমার রাইটার বা ডিরেক্টরের কাছে বাংলাদেশ মানেই সমস্যার দেশ। আচ্ছা, মেনে নিলাম তর্কের খাতিরে। এরপরে মেয়েটা জিজ্ঞেস করে হানিমুনে প্যারিস গেলে কেমন হয়। উমর উৎসাহী হয় আর ফ্রান্স বা প্যারিসের বেশ প্রশংসা করে। এবার একটু অন্যদিকে তাকাই। আমরা জানি কয়েক বছর আগে ফ্রান্সে বেশ বড়সড় একটা বোমা হামলা হয়। আমার প্রশ্ন হচ্ছে, ওমর সিনেমাতে যেভাবে হানিমুনের কথোপকথনের সময় ফ্রান্সের প্রশংসা করা হয়, সিনেমাটা যদি 2013-তে মুক্তি না পেয়ে 2016-তে মুক্তি পেত, অর্থাৎ ফ্রান্সে বোমা হামলার পর, তাহলে সিনেমাতে ফ্রান্সের পরিবেশ নিয়ে এত ভালো কথা থাকতো কিনা? নাকি তখন বেটার অপশন হিসেবে নায়ক উমর বাংলাদেশকেই বেছে নিতেন হানিমুনের জায়গা হিসেবে? পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতের পাশে হানিমুন উদযাপন করা কি তখন তাদের কাছে ফ্রান্সের চেয়েও বড় সমস্যা মনে হতো? বাংলা সিনেমাতে আমরা ছোটবেলা থেকেই একটি এমন দৃশ্য দেখতে পাই, নায়িকা যে কোনো ধরনের বিপদে পড়লেই নায়ক কোথা থেকে এসে জানি হাজির হয়ে যায়। এরপরে যথারীতি নায়কের শক্তি প্রদর্শন, ভিলেনের পলায়ন আর লজ্জিত ভঙ্গিতে নায়িকার সেই পূর্ণ সংলাপ, ভাগ্যিস আজ আপনি সময় মতো এসেছিলেন, আজকে আপনি না থাকলে যে কি হতো। আচ্ছা, যদি কখনো উল্টোটা হতো, আমরা কি সেই প্রশ্নটা করি যে উল্টোটা হলে কি হতো? আমরা কি তখন সেটাকে মেনে নিতাম? বিপদ তো যে কারো ক্ষেত্রেই আসতে পারে, ছেলে বা মেয়ে, নায়ক নায়িকা নির্বিশেষে সবার ক্ষেত্রেই। এরকম একটা দৃশ্য আমরা দেখি 2007 সালে মুক্তি পাওয়া হিন্দি সিনেমা ওয়েলকামে। নায়িকা আগুনের মাঝে আটকা পড়েন, নায়ক তাকে বাঁচাতে এসে তার রূপে মুগ্ধ হয়ে সব ভুলে যান। আগুন নায়কের শরীরে লাগে। কিছুক্ষণ পর দেখা যায় নায়িকা নায়ককে কাঁধে করে নিয়ে বেরিয়ে আসছেন, আর বাইরে থাকা উৎসুক জনগণ সবাই অবাক হয়ে তাকিয়েছে বা হেসে গড়াগড়ি খাচ্ছে। দর্শক হিসেবে আমরাও হাসি। তার মানে কি সিনেমা আমাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছে ছেলেরাই মেয়েদেরকে বাঁচাবে, মেয়েরা যদি কখনো ছেলেদের বিপদ থেকে বাঁচায় তাহলে সেটি হাস্যকর পরিবেশের সৃষ্টি করে? কি ভাবছেন এবার? একটু তো নিশ্চয়ই মনে হচ্ছে। ভিডিওর শুরুতে প্রশ্নটা অদ্ভুত হলেও খানিকটা চিন্তা করার মতো, তাই না?
এবার একটু হলিউডের দিকে নজর দেওয়া যাক। হলিউডে বেশিরভাগ অ্যাকশন সিনেমার মূল বক্তব্যে কিন্তু তেমন কোনো পার্থক্য থাকে না। মোটা দাগে বললে আমেরিকার সাধারণ জনগণ সন্ত্রাসী হামলার শিকার হতে পারে, যেই হামলা দেশি বা বিদেশি উভয় তরফ থেকে হতে পারে। আর এই ধরনের হামলা ঠেকাতে মার্কিন প্রশাসন সদা তৎপর। এই কারণে তারা যেই ধরনের প্রকল্প গ্রহণ করেছে তার নমুনা দেখা যায় বিভিন্ন সিনেমাতে, বিশেষ করে সুপারহিরো সিনেমাগুলোতে। বিগত কয়েক বছরের আমেরিকার ডাটাবেস যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে সামরিক খাতে ট্যাক্সের পরিমাণ বেড়েছে আর সাধারণ মানুষ সেই ট্যাক্স দিচ্ছেও। এই ধরনের সিনেমা কি তার মানে তাদের অবচেতন মনে বা সাবকনসিয়াস মাইন্ডে আশঙ্কা সৃষ্টি করে যে ভবিষ্যতে বড় কোনো ধরনের ঝামেলা হতে পারে, আর সেই ঝামেলা থেকে তাদের রক্ষা করবে তাদের প্রশাসন। সুতরাং দক্ষ প্রশাসন বাহিনী তৈরিতে ট্যাক্সের টাকা যত ইচ্ছা নেক, কোনো আপত্তি নেই। আমাদেরকে যুদ্ধবাজ করে তোলার সাথে সাথে এই ধরনের কাজ কি আমাদের মানসিক নিরাপত্তাও নিশ্চিত করছে না? আমরা কি এই ধরনের সিনেমা দেখার ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন করেছি কখনো, নাকি তারা যা দেখাচ্ছেন সেটা বিনা দ্বিধায় মেনে নিচ্ছি? হলিউড সিনেমাতে প্রায় দেখানো হয় প্রাকৃতিক দুর্যোগে দুনিয়া, বিশেষ করে আমেরিকা শেষ হয়ে যাচ্ছে, নায়ক বা নায়িকা কোনো মতে বেঁচে পালাচ্ছেন। প্রকৃতির ক্ষতি করতে করতে আমরা এমন অবস্থা করেছি যেন এই ধরনের দুর্যোগ সামনের দিনে ঘটবেই, একদম যাকে বলে অবশ্যম্ভাবী। আচ্ছা, এমন কি কখনো হতে পারে যে নিকট ভবিষ্যতে আমরা নিজেদের ভুল বুঝতে পেরে পরিবেশের উন্নতির জন্য একসাথে কাজ করা শুরু করেছি? শুনতে অবাক লাগতে পারে, কিন্তু অসম্ভব তো কিছু না, তাই না? এমনও তো হতে পারে নিজেদের ভুল বুঝতে পেরে আমরা যে জায়গায় সমানে বনভূমি উজাড় করেছি সেই জায়গায় গাছ দিয়ে ভর্তি করে ফেললাম। যদি এমন হতে পারে তাহলে সেই জিনিসটা আমরা হলিউড সিনেমাতে কেন দেখি না? নাকি আমাদের দেখানো হয় না? সবসময় কেন এটাই দেখানো হয় যে সামনে দুনিয়াতে সব ধ্বংস হয়ে যাবে? বিশ্বের অনেক ধনকুবের, বিশেষ করে আমেরিকার, ইতিমধ্যেই চাঁদের জায়গা জমি কিনে রেখেছেন। জমি কিনে রাখাটা যতটা মনে হয় বিলাসিতা, তার চেয়েও বেশি সম্ভবত নিরাপত্তার। ইতিমধ্যেই অনেক কোম্পানি হাজার হাজার ডলার কামাই করে ফেলেছে চাঁদের জমি এই ধন কুবেরদের কাছে বিক্রি করে। আর এটাই হলো পুঁজিবাদ, আর এর পিছনে কাজ করছে সাবকনসিয়াস মাইন্ডে থাকা সেই cinema.
I find you in exactly the position that suits me. I had lots of time to learn how to shoot with my left.
When you have to shoot, shoot, don't talk.
এই সংলাপটি সার্জিও লিওনির বিখ্যাত the good the bad and the ugly cinema থেকে নেয়া। সিনেমাটি যারা দেখেননি তারাও এই দৃশ্য দেখেই বুঝতে পারার কথা যে সংলাপটি একটি ওয়েস্টার্ন সিনেমা থেকে নেওয়া। দৃশ্যটি দেখেই বোঝা যায় সিনেমায় রয়েছে অ্যাকশন ও অস্ত্রের ঝনঝনানি। ওয়েস্টার্ন সিনেমা ও বইগুলোতে একটি সাধারণ ঘটনা সবসময় দেখা যায়। এখানে নায়ক থাকে কাউবয় হ্যাট পরা, তার কোমরে বা কাঁধে ঝোলানো থাকে রিভলভার। জনমানব শূন্য প্রত্যন্ত অঞ্চলে ঘোড়া নিয়ে সে ছুটতে থাকে, আদিবাসীদের আক্রমণের শিকার হয়। এছাড়া আরেকটি জিনিস প্রায় সিনেমাতেই থাকে, সেটা হচ্ছে ব্যাংক ডাকাতি। এইসব সিনেমা দেখলে বা বই পড়লে মনে হয় ঊনবিংশ শতাব্দীর দিকে যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চল অনেক হিংস্র ও বর্বর ছিল, কিন্তু আসলে কি এমন ছিল? না, বাস্তবে মোটেও এরকম ছিল না, বরং বেশিরভাগ ক্ষেত্রেই ঘটনা ছিল উল্টো। ওয়েস্টার্ন সিনেমা দেখে ও বই পড়ে আমাদের আসলে একটা ভুল ধারণা হয়ে গেছে। ওয়েস্টার্ন বলতে আমরা যা বুঝি প্রকৃতপক্ষে অনেক কিছুরই কোনো বাস্তব অস্তিত্ব ছিল না। সিনেমাতে এগুলো অতি রঞ্জিত করে বর্ণনা করা হয়েছে। তাই ওয়েস্টার্ন সিনেমা বিনোদনের উদ্দেশ্যেই দেখা ভালো, একটি ঐতিহ্যবাহী অঞ্চল সম্পর্কে ভুল ধারণা বিশ্বাস না করাই ভালো। ভিডিও শেষ করার আগে একটা গল্প বলি। একজন মুসাফির, খাস বাংলাতে বললে পর্যটক বলা যায়, এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াতে তিনি পছন্দ করেন। ইবনে বতুতাকে নিজের আইডল মনে করেন। মৃত্যুর আগে তার শেষ ইচ্ছে দুনিয়ার সমস্ত দেশ ভ্রমণ করে এরপরে তিনি মরতে চান। অনেক পরিশ্রম করতে পারেন তিনি, দেহের গড়ন চমৎকার তার, শারীরিক উচ্চতা অনন্য লেভেলের, ছোট ছোট চোখ তার, তবে সেই চোখে গভীর অন্তর্ভেদী দৃষ্টি। এই পর্যটকের নাম ফাতেমা, পুরো নাম কানিজ ফাতেমা খাতুন। এবার আপনাকে প্রশ্ন, পর্যটকের নাম বলার আগ পর্যন্ত আপনি কি একবারের জন্য হলেও ভেবেছিলেন আমি কোনো মহিলা পর্যটকের কথা বলছি? মনে হয় না, কারণ আমাদের মাথায় আইডিয়া সেট হয়ে আছে যে পর্যটক মানেই পুরুষ একজন হবেন। ছোটবেলা থেকেই আমাদের মাথায় সব সেট করে দেওয়া হয়। সিনেমার ক্ষেত্রেও তেমনই, আমাদের মাথায় যেসব আইডিয়া সেট করে দেওয়া আছে সেগুলোই আমরা দেখি বা সেগুলোই আমাদেরকে দেখানো হয়। ভিন্ন কিছু দেখলেই শুরুতেই আমাদের ধাক্কা লাগে, কারণ আমরা সেই ধরনের জিনিস মেনে নিতে প্রস্তুত না।
আবার যখন মেনে নিই কোনোভাবে, তখন কেউ যদি আবার নতুন কিছু নিয়ে আসে তখন সেটাকে আবার মানতে পারি না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা প্রশ্ন করি না। আসলে চিন্তা করতে হবে এবং তারপর প্রশ্ন করতে হবে। এরপর থেকে যে কোনো সিনেমা দেখার পরে বা সিনেমার যে কোনো দৃশ্য দেখার পরে আপনি বা আপনারা যদি আরে এটা তো সিনেমা, সিনেমার বাস্তব এক নাকি, সিনেমা তো শুধুই এন্টারটেনমেন্ট বলার আগে একটু হলেও চিন্তা করবেন। আসলে সিনেমা শুধু সিনেমা না, সিনেমা শুধু এন্টারটেনমেন্টও না, এগুলোর খোলসে সিনেমা আসলে থাক, সিনেমা কি সেটার সংজ্ঞা নির্ধারণ করার আমি বা কে?